আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি, গলায় এমব্রয়ডারি কাজ করা, এই যে গলায় সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, এই যে প্যানেলে এমব্রয়ডারি কাজ করা একটা dress, Bibek premium cotton lawn. এই যে এমব্রয়ডারি কাজটা, এই যে গলার কাছে এমব্রয়ডারি কাজটা, এই যে এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে একটা ড্রেস আছে। এটার প্রাইসটা থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা। এটার মধ্যে কালার আছে, কালার দেখাই দিতেছি। এটা হলো সবুজ সবুজ কালার একটা, জলপাই জলপাই সবুজ সবুজ কালার একটা। এর মধ্যে আরও কালার আছে, আমি দেখাই দিতেছি। এই যে আরেকটা কালার, পেস্ট কালার, এটা হলো পেস্ট কালারের মধ্যে, পেস্ট কালার মধ্যে এই যে গলার কাছে এমব্রয়ডারি কাজ করা, গলার কাছে এমব্রয়ডারি কাজ করা এবং প্যানেলেও কাজ করা। এটার গলায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে। এটাও প্রাইস থাকবে 700 টাকা। এরপর আরেকটা কালার, এটা হলো অরেঞ্জ কালারটা থাকবে। ক্যাটালগে একটা দিয়ে দিচ্ছে, কিন্তু কালারটা থাকবে এই যে অরেঞ্জ কালার, এমব্রয়ডারি কাজ করা, গলায় এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে এমব্রয়ডারি কাজ করা। এটাও থাকবে 700 টাকা প্রাইস। এরপর আরেকটা মিষ্টি কালার, এটার মধ্যে চারটা কালার, এই যে চারটা কালার। এটা হলো মিষ্টি কালার, যার যেটা ভালো লাগে মিষ্টি কালার একটা, একটা হলো মিষ্টি কালার, যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট নেবে। গলায় প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, এটা গলায় প্যানেলে এমব্রয়ডারি কাজ করা। এটা অরেঞ্জ কালার, কমলা কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো জলপাই কালার বা সবুজ কালার। এগুলো প্রাইস 600, না 600 না, সরি 700, 700 টাকা। চারটা কালার, চারটা কালারই দেখাই দিলাম, 700 টাকা। এবার আরেকটা, এটা হলো গলায় কাজ, প্যানেলে কাজ, গলায় কাজ, প্যানেলে কাজ, ঠিক আছে। গলায় কাজ করা, প্যানেলে কাজ করা।
এমব্রয়ডারি কাজ। এটা হলো সবুজ সবুজ একটা কালার, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা গলায় এবং প্যানেলে। এটা প্রাইসও থাকবে 700 টাকা। এটার মধ্যে আরেকটা কালার, এটা master colour, master yellow colour, গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, প্যানেলও এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে। যে গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স, প্যানেলও এমব্রয়ডারি সিকোয়েন্স করা থাকবে। এটা মাস্টার কালারের মধ্যে থাকবে, যার যে কালারটা ভালো লাগে সেটাই নেবেন। এই যে এই কালার, মাস্টার ইয়েলো কালারের মধ্যে থাকবে। এটাও 700, কালার দুইটা খেয়াল করেন, এই একটা মাস্টার কালার 700, এই একটা জলপাই কালারের মতো সবুজ, এই একটা 700 টাকা। এটার মধ্যে কালার দুইটা, এই একটা কালার, এই একটা কালার, যার যেটা পছন্দ হয় 700। এরপর একটা বুটিক্সের ড্রেস, এটা একটা দামি ড্রেস, ঠিক আছে, দামি ড্রেস। আজকে আপনাদেরকে কম দামে দিই। যে প্যানেলে কি সুন্দর করে কাজ করা, প্যানেলে সুন্দর করে কাজ করা এবং পুরো বডিতে এটা কাজ করা, পুরো বডিতে এই যে এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিতে, পুরো বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা থাকবে পুরো বডিতে, পুরো বডিতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এবং প্যানেলে গর্জিয়াস করে কাজ করা। ওড়নাটা থাকবে একদম কাজ করা, ওড়নাটা পুরোটা ওড়না এই যে এভাবে কাজ করা থাকবে, লালের মধ্যে পুরো ওড়না কাজ করা থাকবে, জামায়ও পুরো কাজ করা থাকবে। এটার প্রাইস হলো 1000 টাকা। প্রিন্টের মধ্যে এই পুরো জামায় এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আমি খুলে দেখাবো পরে ভিডিওতে, তখন দেখবেন। এটা পুরো এমব্রয়ডারি কাজ করা জামাটায় এবং ওড়নাটায় পুরো এমব্রয়ডারি কাজ করা। এটা প্রাইসটা থাকবে 1000 টাকা। এটা প্রাইসটা থাকবে মাত্র 1000 টাকা, ঠিক আছে।
মাত্র 1000 টাকা, ঠিক আছে। তারপরে আরেকটা পার্টি ড্রেস দেখেন, এটা হলো গলায় প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা। এই যে প্যানেলেও এমব্রয়ডারি সিকোয়েন্স করা, গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স করা, এটা পার্টি ড্রেস, ঠিক আছে। এই যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারটা থাকবে ইয়েলো কালারের মধ্যে, দোপাট্টাটা থাকবে রেয়নের মধ্যে, ঠিক আছে। সুতির মধ্যে একটা ড্রেস, এই যে দোপাট্টার ছবি এখানে এই যে দেওয়া আছে, জামার ছবি দেওয়া আছে, প্যানেলে কাজের ছবি দেওয়া আছে, ইয়েলো কালার সালোয়ার হবে। এটার প্রাইসও থাকবে 1000 টাকা, এটার প্রাইসটাও থাকবে 1000 টাকা। এটা পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, এটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা, এটাও 1000 টাকা, এটাও 1000 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার দিয়ে দেবে। সারা Bangladesh home delivery, office delivery দুটাই দেওয়া হয়। আসসালামু আলাইকুম। 01728 01728577937 এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh home delivery, office delivery দুইটাই দেওয়া হয়। ওকে।